The enemy must be terrified of you.
আল্লাহর তরবারির মৃত্যু ফাঁদ ও একটি অবিশ্বাস্য বিজয়।
Dirar, you will lead the men. We're going to use this tunnel.
একদিন Muslim সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু এবং একজন রোমান জেনারেল একান্তে বৈঠকে মিলিত হলেন। শর্ত ছিল সেখানে তৃতীয় কোনো ব্যক্তির উপস্থিতি থাকবে না। বাইরে থেকে দেখলে মনে হবে এটি একটি আন্তরিক কূটনৈতিক আলোচনা, কিন্তু এর আড়ালে চলছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র।
The real strength is Khalid ibn al-Walid.
কাছেই ওত পেতেছিল ১০ জন সশস্ত্র রোমান অশ্বারোহী। সংকেত পেলেই তারা ঝাঁপিয়ে পড়ে মুহূর্তের মধ্যে আল্লাহর তরবারিকে ঘিরে ফেলবে। এটি ছিল এক নিখুঁত মৃত্যু ফাঁদ, যেখান থেকে খালিদ আর এর বেঁচে ফেরার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু কি ঘটেছিল সেদিন? কিভাবে শেষ মুহূর্তে দাবার চাল উল্টে গিয়েছিল?
Oh, Arab commander, I beg you, don't let that devil have me.
চলুন ইতিহাসের সেই চমকপ্রদ গল্পটি শুরু করা যাক। পটভূমি: আজনাদায়নের যুদ্ধ। ঘটনাটি ছিল আজনাদায়নের যুদ্ধের। রোমান ও মুসলিম বাহিনীর মধ্যে সংঘটিত ২ দিনব্যাপী এক রক্তক্ষয়ী সংঘাত। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে ৩২,০০০ মুসলিম সেনার বিপরীতে রোমান জেনারেল ওয়ারদানের বাহিনীতে ছিল ৯০,০০০ সৈন্য। সংখ্যার এই বিশাল ব্যবধান সত্ত্বেও যুদ্ধের প্রথম দিনেই মুসলিমদের তীব্র আক্রমণে রোমান বাহিনী দিশেহারা হয়ে পড়ে এবং তাদের হাজার হাজার সৈন্য রণক্ষেত্রে প্রাণ হারায়। যুদ্ধের প্রথম দিন বিকেলে উভয় পক্ষ ক্লান্ত হয়ে পড়লে যুদ্ধবিরতি ঘোষিত হয় এবং নিজ নিজ শিবিরে ফিরে যায়। এই সময় রোমান শিবিরে এক জরুরি সভা ডাকা হয়। সেনাপতি ওয়ারদান তার কমান্ডারদের নিয়ে পরাজয়ের কারণ এবং মুসলিমদের হারানোর কৌশল নিয়ে আলোচনা করছিলেন। তখন একজন কমান্ডার পরামর্শ দেন, মুসলিমদের মূল শক্তি খালিদ বিন ওয়ালিদের নেতৃত্ব, তাকে হত্যা করতে পারলেই ওদের মনোবল ভেঙে যাবে। এই পরামর্শের ভিত্তিতে একটি ধূর্ত পরিকল্পনা সাজানো হল। ওয়ারদান খালিদের কাছে শান্তির আলোচনার ভান করে বার্তা পাঠাবেন এবং পরের দিন সকালে দুই বাহিনীর মধ্যবর্তী স্থানে একান্তে মিলিত হবার প্রস্তাব দেবেন। কাছেই একটি পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকবে ১০ জন সেরা রোমান অশ্বারোহী। ওয়ারদানের সংকেত পেলেই তারা আক্রমণ করে খালিদকে হত্যা করবে। যদিও এটি ছিল যুদ্ধনীতির চরম লঙ্ঘন, কিন্তু বিজয় নিশ্চিত করতে যে কোনো পথ অবলম্বন করতে প্রস্তুত ছিল ওয়ারদান। ষড়যন্ত্রের দূত ও খালিদের প্রজ্ঞা। ওয়ারদান এই গোপন পরিকল্পনা বাস্তবায়নের জন্য ডেভিড নামের এক দূতকে ডেকে পাঠান। ডেভিডকে বলা হয় যে সে মুসলিম শিবিরে গিয়ে খালিদকে জানায় যে রোমানরা আর রক্তপাত চায় না এবং শান্তির জন্য আলোচনায় বসতে আগ্রহী। কিন্তু এই প্রস্তাব ছিল সম্রাট হেরোক্লিয়াসের সরাসরি আদেশের পরিপন্থী। তাই ডেভিড প্রথমে রাজি হয়নি। তখন ওয়ারদান অনিচ্ছা সত্ত্বেও তাকে পুরো ষড়যন্ত্রের কথা খুলে বলে। সব শুনে ডেভিড মুসলিম শিবিরের দিকে রওনা হয়। মুসলিম শিবিরে পৌঁছে ডেভিড খালিদ রাদিয়াল্লাহুর দেখা পায়। খালিদের ৬ ফুট উচ্চতার বলিষ্ঠ শরীর, যুদ্ধজয়ী চেহারা এবং তীক্ষ্ণ দৃষ্টির সামনে ডেভিড নিজেকে অত্যন্ত অসহায় অনুভব করল। সে মনে মনে বলল, আমি শান্তির দূত হিসেবে এসেছি। খালিদ রাদিয়াল্লাহু তার চোখের দিকে তাকিয়ে কঠোর স্বরে বললেন, আমাকে সত্য বলো। সত্য বললে নিরাপদে ফিরতে পারবে, মিথ্যা বললে ধ্বংস হয়ে যাবে।
ডেভিড ভয় চেপে রেখে ওয়ারদানের বার্তা পৌঁছে দিল। খালিদ রাদিয়াল্লাহু এই প্রস্তাবে কোনো উচ্ছ্বাস না দেখিয়ে বরং এর মধ্যে ষড়যন্ত্রের আভাস পেলেন। তিনি ডেভিডের চোখে চোখ রেখে পুনরায় বললেন, তোমার কমান্ডারের এই প্রস্তাবের পেছনে যদি কোনো প্রতারণা থাকে, তবে জেনে রেখো, প্রতারণার শিকড় উপড়ে ফেলতে আমরা জানি। খালিদ আরও বলেন, যদি সে আন্তরিক হয় তবে জিজিয়া প্রদান ছাড়া কোনো শান্তি চুক্তি হবে না। সত্যের উন্মোচন। খালিদ রাদিয়াল্লাহুর আত্মবিশ্বাস এবং কঠোর মনোভাব ডেভিডের মনে গভীর প্রভাব ফেলে। মুসলিম শিবির থেকে ফেরার পথে তার মনে হল, রোমানরা যতই ষড়যন্ত্র করুক, এই যুদ্ধে তাদের বিজয় অসম্ভব। সে উপলব্ধি করল, এই ষড়যন্ত্র রোমানদের পরাজয় ঠেকাতে পারবে না। তাই নিজের ও পরিবারের নিরাপত্তার কথা ভেবে সে পুনরায় খালিদের কাছে ফিরে আসে এবং পুরো ষড়যন্ত্র ফাঁস করে দেয়। এমনকি কোথায় 10 জন রোমান যোদ্ধা লুকিয়ে থাকবে সেই স্থানটিও জানিয়ে দেয়। খালিদ রাদিয়াল্লাহু তাকে এবং তার পরিবারকে নিরাপত্তার প্রতিশ্রুতি দেন, কিন্তু শর্ত দেন যে এই ষড়যন্ত্র ফাঁস হওয়ার বিষয়টি পুরোপুরি গোপন রাখতে হবে। ডেভিড তাতে সম্মত হয় এবং রোমান শিবিরে ফিরে ওয়ারদানকে জানায় যে খালিদ পরের দিন বৈঠকে আসতে রাজি হয়েছেন। ওয়ারদান উল্লসিত হয়ে উঠে, কারণ সে নিশ্চিত ছিল যে পরের দিন খালিদের জীবনের শেষ সূর্যোদয় হবে। পাল্টা পরিকল্পনা। দেরার ইবনে আজওয়ার। এদিকে খালিদ রাদিয়াল্লাহু এই বিষয়টি নিয়ে বিচক্ষণ কমান্ডার হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহুর সাথে আলোচনা করেন। আবু উবায়দা একা ঝুঁকি নেওয়ার পরিবর্তে পাল্টা ব্যবস্থা হিসেবে 10 জন মুসলিম অশ্বারোহীকে প্রস্তুত রাখার পরামর্শ দেন। খালিদ এই পরামর্শ গ্রহণ করেন এবং সেই সময় কিংবদন্তি যোদ্ধা হজরত দেরার ইবনে আল আজওয়ার রাদিয়াল্লাহুকে ডেকে পাঠান। কিন্তু দেরারের মাথায় আরও দুঃসাহসিক এক পরিকল্পনা ছিল। তিনি খালিদকে অনুরোধ করে বলেন, সেনাপতি, আমাকে অনুমতি দিন, আমি আমার সঙ্গীদের নিয়ে রাতেই ওই পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা রোমানদের হত্যা করে আসব। সকালে ওয়ারদান যখন সংকেত দেবে, তখন সে তার সাহায্যকারীদের বদলে মৃত্যুকে ধেয়ে আসতে দেখবে। দেরারের এই রোমাঞ্চকর পরিকল্পনা খালিদের পছন্দ হল এবং তিনি অনুমতি দেন। মধ্যরাতের পর দেরার ও তার 9 জন সঙ্গী চরম সতর্কতার সাথে পাহাড়ের পেছন দিক থেকে এগিয়ে যান। তারা বিড়ালের মতো নিঃশব্দে অতর্কিত আক্রমণ চালিয়ে লুকিয়ে থাকা 10 জন রোমান সেনাকেই হত্যা করেন। রোমানদের মূল শিবিরের কিছুই জানতে পারল না। পরের দিন সকালে ওয়ারদান রত্নখচিত বর্ম ও তলবারি নিয়ে দাম্ভিক ভঙ্গিতে এগিয়ে আসে। খালিদও তার মুখোমুখি হন। শান্তি আলোচনার বদলে ওয়ারদান আরবদের দারিদ্র্য এবং দুর্দশা নিয়ে বিদ্রুপ করতে শুরু করে। তার ঔদ্ধত্যপূর্ণ কথার জবাবে খালিদ সিংহের মতো গর্জে ওঠেন, ওহে দাঙ্গাল, ইসলাম গ্রহণ করো অথবা জিজিয়া প্রদান করো, এটাই তোমার শেষ সুযোগ। কথা শেষ হতেই ওয়ারদান লাফিয়ে দিয়ে খালিদকে জপড়ে ধরে এবং তার গোপন সৈন্যদের উদ্দেশ্যে চিৎকার করে বলে, এসো, আমি আরবদের সেনাপতিকে বন্দী করেছি। সাথে সাথে পাহাড়ের আড়াল থেকে 10 জন অশ্বারোহী বেরিয়ে তীব্র গতিতে ছুটে আসতে থাকে, কিন্তু তাদের পরনে রোমানদের পোশাক। এক মুহূর্তের জন্য খালিদ বিচলিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, দেরারও তার সঙ্গীরা হয়তো ফাঁদে পড়ে গেছে। কিন্তু অশ্বারোহীরা কাছে আসতেই খালিদের আতঙ্ক কেটে গেল এবং সেই ভয় ভর করল ওয়ারদানের চোখে। সে দেখল, ধেয়ে আসা দলটির নেতৃত্বে রয়েছে স্বয়ং দেরার, যাকে রোমানরা উলঙ্গ শয়তান বলে ডাকত। আসলে দেরার ও তার সঙ্গীরা নিহত রোমান সৈন্যদের পোশাক পরে নিয়েছিল।
ওয়ারদান বুঝতে পারে নিজে পাতা ফাঁদে সে আটকে গেছে। সে খালিদকে ছেড়ে পালানোর চেষ্টা করতেই দেরার ও তার সঙ্গীরা তাকে ঘিরে ফেলে। ওয়ারদান তখন অসহায়ভাবে খালিদের দিকে তাকিয়ে মিনতি করে বলল, আরব কমান্ডার, আমাকে ওই শয়তানের হাতে ছেড়ে দিও না, প্রয়োজনে তুমি নিজে আমাকে হত্যা করো। খালিদ জবাবে বললেন, তোমার নিয়তি তার হাতেই। এরপর দেরারের দিকে ইশারা করতেই তার তরবারি ঝলসে উঠল এবং ওয়ারদানের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। ওয়ারদানের ছিন্ন মস্তক যখন রোমান বাহিনীর সামনে নিক্ষেপ করা হলো, তখন চরম আতঙ্ক তাদের গ্রাস করে। মুসলিমরা সঙ্গে সঙ্গে সম্মিলিত আক্রমণ চালায়। মনোবল ভেঙে পড়া বিশাল রোমান বাহিনী তখন ভীতস্তন্ত বন্য গাদার পালির মতো পালাতে শুরু করে, যারা সিংহের ভয়ে ছুটে পালাচ্ছে।